আসসালামু আলাইকুম, আমি আলফাজ হোসেন, পড়াশোনা করছি ঢাকা মেডিকেল কলেজ। GK নিয়ে অনেক ভয়। তুমি কি জানো 24-25 শিক্ষাবর্ষে যে মেডিকেল ভর্তি পরীক্ষার সেখানে সাধারণ জ্ঞানের কিছু পরিবর্তন হয়েছে? আগে সার্কুলারে বলা থাকতো সাধারণ জ্ঞান ব্র্যাকেটের ভিতরে লেখা থাকতো বাংলাদেশ এবং মুক্তিযুদ্ধ, কিন্তু এইবার মেডিকেল ভর্তি পরীক্ষায় শুধুমাত্র সাধারণ জ্ঞান কথাটি উল্লেখ করা আছে। তাহলে ভাই আমি কোন টপিকগুলো পড়বো? তাহলে এটা থেকে কিন্তু জানা যায় যে আমাদের আন্তর্জাতিক বিষয় থেকেও কিছু প্রশ্ন চলে আসতে পারে। সেক্ষেত্রে সতর্কতামূলকভাবে তুমি কিছু আন্তর্জাতিক পোর্শন পড়ে রাখবা। কোনটুকু পড়বা? বিসিএস এ যতগুলো আন্তর্জাতিক রিলেটেড প্রশ্ন এসে গেছে ওইগুলাই পড়বা, মানে এটা সেফটি হিসেবে আর কি। এখন আসা যাক যে 10 মার্কের GK হয় পরীক্ষা, এই 10 মার্ক কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তোমার টপ পজিশনে যাওয়ার ক্ষেত্রে। তাহলে দেখো আমরা কোন কোন এমসিকিউগুলো সলভ করবো, কোন কোন বিষয়ে। মেডিকেল অ্যাডমিশনে গত 10 থেকে 12 বছরের প্রশ্ন সলভ করবা, বিসিএস এর কোশ্চেন সলভ করবা, ডেন্টাল, ভার্সিটি এবং ব্যাংক জব এবং নিবন্ধন। কেন ভাই আমি এতগুলা পোর্শন বললাম? কারণ তুমি যত বেশি এমসিকিউ সংস্পর্শে চলে আসবা তত দেখবা তুমি কমন পড়বে তোমার তত। এখন বা ঘটনাবলী পড়ে রাখলাম, এই ঘটনাবলী থেকে দেখবা ডিরেক্টলি কোনো কোশ্চেন আসলে তুমি পারবা না, কারণ তুমি যত এমসিকিউ সংস্পর্শে আসবা তত সেটার অ্যান্সারের রাইট অ্যান্সারের হার তত বেশি। তাই ঘটনাবলী থেকেও বেশি বেশি এমসিকিউ সলভ করাটাও অনেক গুরুত্বপূর্ণ, বুঝছো? ঘটনাবলী পড়বা এমনটা আমি নিরুৎসাহিত করছি না, তুমি ঘটনা পড়বা, বাট বেশি বেশি এমসিকিউ সংস্পর্শে আসা খুবই জরুরি, হ্যাঁ। তাহলে ভাই এটা কোন কোন রাইটার থেকে এই পোর্শনটুকু পড়বো? দেখো MP3 খুবই একটা সুন্দর বই, ঘটনা লেখার সাথে এমসিকিউ রিলেটেড, এই খুবই খুবই সুন্দর বই। Joykoli খুব সুন্দর বই, জুবায়ের GK খুব সুন্দর বই। তুমি যে কোচিংয়ে এতদিন পরীক্ষা দিয়ে আসছো সেই পরীক্ষাগুলো কিন্তু তোমার ওই রুটিনে লেখা ছিল যে এত পেজ থেকে এত পেজ পরীক্ষা। উন্মেষ মেডিকেল, উন্মেষ অথবা তোমার রেটিনা বা অন্যান্য কোচিং সেন্টারেও কিন্তু এরকমভাবে তুমি পরীক্ষা দিয়ে আসছো। তাহলে ভাই ওইগুলোতে তুমি যখন পড়ছিলা তখন যে স্টার চিহ্ন দিয়ে রাখছিলা যে এটা কঠিন, ওইটা মানে আমার কাছে কঠিন লাগছে, এইটা গুরুত্বপূর্ণ, ওই স্টার চিহ্নগুলাই রিভাইজ করে যাবা, কারণ তোমাকে মডেল টেস্টেও ভালো করতে হবে, মার্কগুলা ভালো করলে কনফিডেন্ট লেভেল বাড়বে। তাহলে তুমি কোচিংয়ের বইয়ের পাশাপাশি সাথে এই MP3, Joykoli, Zubair GK সহ অন্যান্য যে সুন্দর সুন্দর রাইটারের বই আছে ওখান থেকে এই পোর্শনটুকু কাভার করবা, যে পোর্শনটুকু আমি একটু আগেই বললাম। এখন ভাই এক্সট্রা হিসেবে আমি কি কি বেশি গুরুত্ব দিব? 24-এর ঘটনাবলী দেখবা, আমি তোমার প্লে লিস্টটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর আমাদের একটা গ্রুপ আছে ওয়ার্ড ভাঙনে বায়োলজি, ওইখানে আমি ক্লাসগুলো রেগুলার আপলোড দিই। তাহলে তুমি ফেসবুকে গিয়ে লিখবা ওয়ার্ড ও ইয়াকার ডয়রেফা ভাঙনে, সব বাংলায় লিখবা ভাঙনে বায়োলজি, এটা লিখলে চলে আসবে দেখবা। তাহলে কোন কোন পোর্শনটুকু আমার বেশি গুরুত্ব দিতে হবে? 24 এর ঘটনাবলী পড়ে রাখবা, হ্যাঁ। আর সাথে হচ্ছে মুক্তিযুদ্ধের সেক্টরটা খুবই গুরুত্বপূর্ণ, কে কোন সেক্টরে কাজ করেছে, হ্যাঁ। শর্টকাট টেকনিক দিয়ে দেখবা মনে রাখাই দিছি, দেখবা যে ওটা হচ্ছে হাজারো মোমের নূর জ্বলে, এরকম দিয়ে শর্টকাট দিয়ে কে কোন সেক্টরে যুদ্ধ করছে সেটা তোমার মনে রাখা লাগবে, এবং কয় নাম্বার সেক্টরে কোন কোন এরিয়া আছে। এছাড়া দেখো সাম্প্রতিক ঘটনাবলী, সাম্প্রতিক ঘটনাবলীর ভিতরে তুমি মেট্রো রেল পড়বা, আর কর্ণফুলী টানেল পড়বা, এছাড়া তোমার রামপাল বিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে যেগুলা সাম্প্রতিক ঘটনা আছে। প্রাচীন বাংলার ইতিহাস পড়তে হবে, আমাদের সময়ও প্রাচীন বাংলা থেকে আসছে মৌর্য আর্যদের যে হচ্ছে তোমার ঘটনাবলী আছে, নবাব সিরাজউদ্দৌলা থেকে শুরু করে বাংলার ইতিহাস। তারপরে হচ্ছে পদ্মা সেতু বললাম। এই যে আমি টপিকগুলো বললাম, সাথে বাংলাদেশের যে অর্থনৈতিক ব্যবস্থাটা, শিক্ষা ব্যবস্থাটা, খেলাধুলা, এই সম্পর্কে একটু পড়ে রাখতে হবে। এবং একটু রিসেন্ট যে ঘটনাবলী এগুলো কোত্থেকে পড়বা, কারেন্ট অ্যাফেয়ার নামে একটা বই আছে, ওখান থেকে এগুলো দেখে নিবা। সাথে দেখো আমি কোচিংয়ের সিলেবাসটাও মডেল টেস্টের ক্ষেত্রে যদি হয় তাহলে কোচিংয়ের বইটা আগে রিভাইজ দিয়ে এক্সট্রা যে সময় পাও সেখানে তুমি তখন এই MP3 Joykoli Zubair GK এই বইগুলো পড়তে পারো। ভাইয়া তাহলে আপনি কি কি বই পড়ছিলেন? এখন আমার কথাটা একটু বলি। আমি যখন মেডিকেল ভর্তি পরীক্ষা দিব তার আগে আমি MP3 বইটা পড়তাম। হ্যাঁ, আমি পড়েছি যে তোমারও এটা পড়তে হবে এমনটা না, তুমি এই টপিকগুলো কাভার করতে পারছো কিনা অন্য অন্য বই থেকে, সেটা হচ্ছে বড় গুরুত্বপূর্ণ। তাহলে আমি MP3 পড়তাম, অনলাইনে একটা পরীক্ষা দিতাম আর একটা অফলাইনে দিতাম। অফলাইনেটাই বেশি গুরুত্ব দিতাম অনলাইনের থেকে। তো অফলাইনে হচ্ছে কোনগুলো পড়তাম, যে কোচিংয়ে আমি ভর্তি আছি এক্সাম বাজে সেইটাই হচ্ছে আমি পড়তাম। লাস্ট মুহূর্তে এত ক্লাস করার দরকার নেই, নিজে বেশি বই পড়ো। হ্যাঁ, যে যত বেশি নিজে বই পড়বা তত দেখবা তোমার ভুল হওয়ার সম্ভাবনা কমে যাচ্ছে। এখন লাস্ট মুহূর্তে খুবই ক্লাস দেখা অনেকটা টাইমের ব্যাপার। হ্যাঁ, তাহলে আমি কিভাবে পড়তাম, MP3 পড়তাম, সাথে একটা হচ্ছে রয়্যাল কোচিং আছে, ওখান থেকে একটা বই দিয়েছিল ফ্রি, ওই বইটাও পড়তাম, সাথে জয়কলির বইটাও হালকা হালকা দেখতাম। হ্যাঁ, তো এইগুলো নিয়ে আমি আমার জিকে পোর্শনটা আমি শেষ করে ফেলি এবং প্রচুর পরিমাণে এমসিকিউ সলভ করতাম যাতে বেশি বেশি কমন ফেলাইতে পারি নিজের ভিতরে। হ্যাঁ, তাহলে আশা করি অনেক উপকার হয়েছে তোমার। আর আমি কিন্তু এই মুক্তিযুদ্ধের যে সাম্প্রতিক বিষয়টা 24-এর ঘটনা বলি, এটা কিন্তু ওয়ার্ড ভাঙনে বায়োলজি গ্রুপে আপলোড দেওয়া আছে এবং আমাদের প্লে লিস্টটা চেক করে দেখবা, দেখবা ওখানেও এইটা আমি ইনক্লুড করে দিছি এবং ডেসক্রিপশন বক্সে চেক করে দেখবা যে ভিডিওটা আছে কিনা। হ্যাঁ, আর তোমরা গত ভিডিওতে অনেক অনেক মানে রিকমেন্ডেশন করেছো যে ভাইয়া 25 সম্পর্কে ভিডিও দেন, 24 সম্পর্কে ভিডিও দেন। তো আমি এদের মানে ভিডিও আস্তে আস্তে আপলোড করবো, তোমরা সাথে থাকো এবং সাবস্ক্রাইব করে থাকো যদি উপকার হয়। আর ক্যাম্পাসে দেখা হবে। আমি যে ভিডিওটা করছি এটা হচ্ছে ঢাকা মেডিকেল কলেজের ফজল রাব্বি হল, একদিন তুমিও এখানে থাকতে পারবা ইনশাল্লাহ। আর পড়াশোনা ফাঁকি দিও না, হ্যাঁ, পিতামাতার দিকে হলেও একটু তাকাও যে আমার আজকের এই সফলতা আমার ভবিষ্যৎ জীবনে কাজে লাগবে। এবং তোমার টাকার অভাব হবে না, বুঝছো? চান্স পাওয়ার পরে টাকা পয়সার অভাব হবে না, কারণ ঢাকা মেডিকেলে চান্স পাওয়ার পরে মানে টিউশনের কোনো অভাব নাই, বুঝছো? একটা একটা টিউশন মনে করো মেডিকেল অ্যাডমিশন টিউশন 25,000 30,000 করেও আছে। তো পিতামাতাকে হাসি মুখ ফুটাইতে হলে তোমার একটু কষ্ট করে পড়া লাগবে। এই আর কয়দিন আছে বলো, 1 মাস 17 দিনের মতো আছে। তাহলে তুমি একদম ফাঁকি দিও না, এমসিকিউ যত বেশি সলভ করবে তত ভালো করবা ইনশাল্লাহ। আর যে যে পোর্শন বললাম medical, BCS, dental, varsity, bank job, শিক্ষক নিবন্ধন, এগুলো পড়তে থাকো। আর যারা সেকেন্ড টাইমার আছো তাদের তো একদম অনেক শান্তি, আগে 5 কাটতো 3 কাটবে এখন। আর অনেকের মনে করো 10-12 করে কাটা যাচ্ছে, 10-12 কেটেও চান্স পাওয়া পসিবল, বুঝছো? কিন্তু তোমাকে ভালো করে পড়া লাগবে, পরিশ্রমের কোনো শেষ নেই, বুঝতে পেরেছো? অনেকেই প্রশ্ন করেছো গতকাল যে ভাই আমার 6 কাটা যাবে, 5 কাটা যাবে। আগে থাকতে হাল ছেড়ে দিলে অন্যরা তো জিতে যাবে, তাই না? হাল ছেড়ো না, যতই কাটা যাক ইনশাল্লাহ পারবা।
আরও অনেকে প্রশ্ন করেছো ভাইয়া 24-এর ভাইয়া কোন অনুশীলনী কোত্থেকে পড়বো, এরকম একটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছো। অনুশীলনী কোত্থেকে পড়বা? উন্মেষের দেখবে একটা অনুশীলনী প্র্যাকটিস বুক আছে, রেটিনায় ভর্তি হলে রেটিনা থেকে একটা অনুশীলনী প্র্যাকটিস বুক দেয়, কোচিংয়ে যে কোনো কোচিংয়ে ডিএমসি স্কলারে ভর্তি হলে ওখান থেকে দিবে, মেডিকোতে দিলে ওখানেও একটা দেয় এমসিকিউ সলভের জন্য। সো ভয় পাওয়ার তো দরকার নেই, তুমি যে কোনো একটা অনুশীলনী তোমার কাভার হচ্ছে কিনা সবগুলা, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। তো নেক্সট কি কি ভিডিও লাগবে আমাকে জানিও। আর কোচিংয়ে বেশি ভর্তি হওয়ার দরকার নেই। ধরো তুমি দুইটা কোচিংয়ে পরীক্ষা দিচ্ছ, দুইটা কোচিংয়ের মার্ক তো তুমি সমানভাবে ভালো করতে পারবা না। ধরো তুমি উন্মেষ এবং রেটিনা দুইটাই ভর্তি আসো, এখন বা কোনটাকে গুরুত্ব দেবো, যে কোনো একটাকে গুরুত্ব দাও। এবং তুমি জানলে এটা হচ্ছে এটা আপেক্ষিক ব্যাপার, তারপরে একটু বলি যে উন্মেষে যে পরীক্ষা দিচ্ছে সে বলছে কি ভাইয়া মডেল টেস্ট খুব সহজ হচ্ছে, আবার মডেল টেস্ট হচ্ছে রেটিনায় কঠিন হচ্ছে। এটা হচ্ছে সম্পূর্ণ আপেক্ষিক ব্যাপার, বুঝছো? তবে আমার একটা ধারণা আছে যে রেটিনায় উইকলি এবং ডেইলি পরীক্ষাটা সহজ করে, বাট মডেল টেস্টে কঠিন করে। আর উন্মেষে কি করে জানো? উন্মেষে হচ্ছে ডেইলি এবং উইকলিতে কঠিন করে, বাট মডেল টেস্টে স্ট্যান্ডার্ড প্রশ্ন করে, মানে সহজ করে। দুইটাই কোচিং সেন্টার ভালো এবং সাথে অন্যান্য কোচিং সেন্টার অনেক ভালো, এটা নিয়ে কোনো মন খারাপ করার দরকার নেই। তো যে কোচিংয়ে পড়ো না কেন, একটা অনলাইন একটা অফলাইন গুরুত্ব দিবা, সব ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য। অনলাইনটা অত বেশি দেখবা না, অফলাইনে যেন আমার পরীক্ষায় মার্ক ভালো থাকে সেটা এনশিওর করবা। আর অনলাইনে এটা যদি তোমার সময় থাকে তাহলে পড়বা ওই টপিকটাও, অনলাইনের সিলেবাস অনুযায়ী আর কি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা যদি একটু উপকার হয় তাহলে একটু সাবস্ক্রাইব করিও, হ্যাঁ। আর ক্যাম্পাসে দেখা হবে ইনশাল্লাহ, তোমাদের জন্য দোয়া রইলো, আমার জন্য দোয়া করবা। আমি এই চ্যানেলটা অনেক দিন খুলেছি কিন্তু আমি রিচ পাইতাম না, হ্যাঁ। বর্তমানে তোমরা অনেক ভালো সাপোর্ট দিচ্ছ, এটা অনেক ভালো লাগলো। আশা করি তোমরা কি ভিডিও চাও আমি নেক্সট আরও কিছু ভিডিও দিব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।